একজন সেলিব্রিটি আর আমি একজন সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বেগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক পরে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম মানে হাঁটাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছেন

আবার সবার কাছে ঠিক ভাবে পৌঁছানো এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগত একটু বেশি জাজমেন্টাল

এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আর আমরা আমার একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কার্তির জন্যই ব্যাপারটা হয় সবাই সবাই কার্তির পথে চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কার্তির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কার্তির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের পর বছর গান করে যাও মনের মাঝে জায়গা করে নেয় তাদের সাথে বন্ধন 18 কোটি মানুষের 18 কোটি মানুষ তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি পৃথিবীতে এমন কোনো মানুষ আমার কথা যাদের জন্য গান করি গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে মনে করি আমি পেয়েছি দ্যাট

কেন তার প্রেমে করেছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল দায় সো একটা সময় হয়তো ব্যাপারগুলো এখন দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস অ্যা বেসিং সো আই ফিল লাইক আমি মেয়ে কি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল লাইক লাইফ ভাই আপনি কোথায় আপনার কি আমি দেখতে